পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমার, জগত জননী লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, বর্তমান আচার্য দেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ও পূজনীয় শ্রী শ্রী অবিন্দার শ্রী চরণে প্রণাম জানাই। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শুভ 137তম জন্ম মহোৎসব, তৎসাথে আজকের এই উৎসবের সমাগম। শ্রদ্ধেয় দাদা এবং মায়েদের আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, আনন্দই জীবন, চেতনাই জীবন, চেতন থাকা ভগবানের আশীর্বাদ। ঠাকুর বললেন, ভালোবাসার টান, কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, সত্যি আমরা ঠাকুরকে ভালোবাসি বলেই আজকের এই সমাগম। আমরা ঠাকুরের কাছে কি চাই? ঠাকুরের চরণে আমরা কেন আশ্রিত হয়েছি? ঠাকুরের চরণে আমরা যারা আশ্রিত হয়েছি, আমাদের কি চাওয়া পাওয়া সংসার জীবনে? ঠাকুর বললেন, বাসতি ভালো আমারে তুই, বাসতি ভালো কারে, প্রতিদানেও তাই পাবে তুই, মঝ মিলিয়ে যারে। আমরা প্রত্যেকে চাই আমি আমার ব্যক্তি জীবনটাকে সুন্দর করে সামগ্রিকভাবে গড়ে তুলতে। বিস্তারে অস্তিত্ব হারাও, নিভে যেও না, বিস্তারে জীবন। আমরা বিস্তারে অস্তিত্ব হারাতে ঠাকুরের চরণে আশ্রিত হয়েছি। আমি একটি ব্যক্তি, আমার একটি ব্যক্তিত্ব আছে, তাই আমার ব্যক্তি জীবনটাকে সুন্দর করে গড়ে তুলতে হলে ঠাকুর বললেন, তুমি তোমার, তোমার পরিবার, দেশ, দোষ, সমাজ, রাষ্ট্রের জন্য দায়ী। সত্যি শ্রদ্ধেয় মায়েরা, আমি আমার পরিবারটাকে যদি সুন্দর সুখী করতে না পারি, তবে সেটার জন্য আমিই দায়ী। তাই আমি আমার ব্যক্তি জীবনটাকে ঠাকুরের চরণে দিয়ে আমি আগে নিজে ঠিক হতে হবে। তাই পূজনীয় অবিন্দা আমাদেরকে ওই ডিপি ওয়ার্কের কাজটা আচার্যদেব প্লাস অবিনদা দিয়েছেন। আমরা যখন ঠাকুরের চরণে আশ্রিত হয়েছি তখনও সেই ডিপি ওয়ার্ক ছিল, সেটা যাজন। আমরা দীক্ষার সময় ঋত্বিক দাদার মাধ্যমে জেনেছি, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টবৃত্তি করতে হয়, ইষ্টবৃত্তি বিহীন দীক্ষা কবুকিরে চেতন রয়। আমরা দীক্ষা নিলেই ইষ্টবৃত্তি করতে হয়, ইষ্টবৃত্তি না করলে আমি যে চেতন হারা, আমি যে অবচেতন হয়ে আছি, আমি চেতনাই ফিরে পাব না। তাই আমরা সেটা ভুলে গেছি। সেই করোনার মাঝে আমরা একজনের সঙ্গে আরেকজন অনেক ডিফারেন্স থাকতে হতো, কেউ কারো বাড়ি যেতে পারতাম না। আর তখনই আচার্যদেব সেই ডিপি ওয়ার্কের কাজের মাধ্যমে আমাদেরকে মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটিয়েছেন। যারা ঠাকুরের চরণে আশ্রিত হয়ে এখনো ইষ্টবৃত্তি করছেন না বা করেও ইষ্টবৃত্তি পাঠান না, পরম দয়াল আমাদেরকে সেই উপযোজনার মাধ্যমে কত সুযোগ সুবিধা দিয়েছেন। মন্দিরে গেলে, অনেক বাড়িতে গেলে দাদা মায়েরা বলেন, আমি ইষ্টবৃত্তির ফর্ম লিখতে পারি না, এই জন্য ইষ্টবৃত্তি করেও ইষ্টবৃত্তি ঘরে অনেক জমিয়ে রেখেছি। তাই এখন উপযোজনায় গেলে আমরা ইষ্টবৃত্তির ফর্ম লিখে তাদের ইষ্টবৃত্তি পাঠাই, সেই সুযোগ সুবিধাটাও ঠাকুর দিয়েছেন। তাই শ্রদ্ধেয় মায়েরা, আমরা এই ডিপি ওয়ার্কের কাজটা প্রত্যেকে যেন নিজের সংসারের কাজের ফাঁকে ফাঁকে সংসারটা যেমন আমাদের করতে হয়, বিবাহের মাধ্যমে যেন আমরা যেমন সংসার রচনা করেছি, সেই ঠাকুরকে ধরেও ঠাকুরের কাজটাও আমাদেরকে সেরকমই করতে হবে। তাই ঠাকুর বললেন, জীবনের সামগ্রিক বিকাশ, ক্রমাগতি ও বিবর্তনের জন্য চাই যুগপদ ধর্ম অর্থ কাম মোক্ষ। এই চারি প্রকারের পুরুষার্থ সাধন আমরা এই গার্হস্থ্য আশ্রম মানে এই সংসারে বসেই করতে পারি। এখন আর গৃহ ছেড়ে বন জঙ্গলে গিয়ে ঈশ্বর সাধনা করতে হয় না। ঠাকুর কত সুবিধা আমাদের দিয়েছেন, তারপরেও আমরা এখনো বুঝতে পারি না আমাদের এই বিবাহটার উদ্দেশ্য কি। আমার বাবা মা আমাকে বিয়ে দিয়েছেন, কুমারী মেয়েদেরকে বিয়ে দিতে হয়, ছেলেদেরকে বিবাহ দিতে হয়, কিন্তু ঠাকুর ধরার আগে আমার জানা ছিল না বিবাহটা কেন দিতে হয়, কেন ছেলেদেরকে বিবাহ করাতে হয়। ঠাকুর সেই কারণটুকু আমাদের জানিয়ে দিয়েছেন। বিবাহ মানুষের প্রধান দুটো কামনাকেই পরিপূরণ করে, তার একটি উদ্বর্ধন, অন্যটি সুপ্রজনন। অনুপযুক্ত বিবাহ এই দুটোকেই ক্ষীণ করিয়া তোলে। সাবধান, বিবাহকে খেলনা ভাবিও না, যাহাতে তোমার জীবন ও জনন জড়িত। শুধু দুটো কারণেই আমাদের বিবাহ, একটি উদ্বর্ধন, অন্যটি সুপ্রজনন। একটি ভালো সন্তান, সুসন্তান এই পৃথিবীকে উপহার দেওয়ার জন্যই আমাদের মায়েদের বিবাহের মাধ্যমে সংসার রচনা করি। কিন্তু বিহিত বিবাহ গৃহ মন্দিরে উদ্বর্ধন ও সুপ্রজননকে প্রতিষ্ঠিত করে, আর অনুপযুক্ত বিবাহ ওই দুটো জিনিসকেই ক্ষীণ করিয়া তোলে। তাই ঠাকুরের বিবাহের যে নীতিবিধি, বর্ণ, বংশ, বিদ্যা, শিক্ষা, সামর্থ্য, বয়স, এই প্রত্যেকটি জিনিস দেখে শুনে ভালো করে বুঝে বর্তমান যুগে মেয়েরা যেভাবে বিয়ে করছে, ছেলেরা যেভাবে বিয়ে করছে, ঠাকুরের আশা আকাঙ্ক্ষা যেন আমরা ধূলিসাৎ করে দিচ্ছি, কিছুই যেন আমরা বুঝতে পারি না। সেটার জন্য দায়ী আমরা বাবা মায়েরাই। ছেলে মেয়েদের যে যখন আমরা দীক্ষা নেওয়ার কথা বলি, তখন বাবা মা কি বলি যে আমার ছেলের বয়স হয়নি, আমার মেয়েটাকে বিবাহের পর ও কোন বাড়িতে যাবে জানি না, কোন দীক্ষা নেবে, তাই মেয়েকে এখন ঠাকুরের দীক্ষা নেওয়াবো না। কিন্তু কেন? আমি যদি ঠাকুর, ঠাকুর হলেন ফুলফিলার the best. ঠাকুরের চরণে আমার মেয়েটাকে আশ্রিত করে দেই, আমার মেয়েটা বাবার বাড়ি থেকে, মা বাবার কাছ থেকে, ঠাকুরের কাছ থেকে সমস্ত কিছু শিক্ষা লাভ করে সেই সংসারের জীবনে যাবে, আর সেই মেয়েটাই হবে সেই সংসারের সম্রাজ্ঞী। আমার মেয়েটা রানীর মতো হয়ে থাকুক, এটা আমি চাই না। আমার কাছ থেকে আমার মেয়ে কি শিক্ষা লাভ করবে, আমি বা কি শিক্ষা পেয়েছি কি জানি, আমার কাছ থেকে কি সে শিক্ষা লাভ করে শ্বশুর বাড়িতে যাবে। বর্তমান যুগে মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে আস্ত একটি সংসারকে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছি। এটার কারণ কি? আমার কাছ থেকে সেই শিক্ষা মেয়েটা পেয়েছে। আমরা সারা জীবন এক ঘরে এক ছাদের নিচে বসবাস করেও স্বামী স্ত্রী কেউ কারো আপন হতে পারিনি। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমি আপনার চেয়ে আপন যেজন, খুঁজি তারে আমি আপনায়। আমার এই ব্যক্তি জীবনের সবচেয়ে আপন তিনি SriSri Thakur। আমরা যারা ঠাকুরের চরণে আশ্রিত হয়েছি, ঠাকুর বললেন, "You are for the Lord and not for others. You are for the Lord and so for others."
আমি যদি ঠাকুরের প্রতিটি কথা আমার ব্যক্তি জীবনে প্রতিফলিত করতে পারি, তখনই কিন্তু আমার ছেলে মেয়েও সেই ঠাকুরের কথা শুনবে। আমার ছেলেটা যখন, ছেলেটাকে পরের মেয়ে বিয়ে করে আমার ঘরে আনি, আমার কথা সে শোনে না। কেন শোনে না? আমি ঠাকুরের কথা সঠিকভাবে পালন করতে পারছি না। শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, আমার সময় মাত্র 5 মিনিট। তাই আবারও আমি ঠাকুরের চরণে প্রার্থনা করি, অত্র এলাকার দাদা মায়েরা যারা ঠাকুরের চরণে আশ্রিত হয়েছেন, নিজেরা তো সঠিকভাবে যজন যজন ইষ্টভৃতি পালন করবেন, তৎসাথে ডিপি ওয়ার্কের কাজটাও যেন প্রত্যেকেই কম বেশি করে যেতে পারি। আর তখনই ঠাকুরের আশীর্বাদ আমাদের মাথার উপর পর্যবসিত হবে। আশীর্বাদ মানে ঠাকুরের অনুশাসনবাদ। দীক্ষার সময় ঋত্বিক দাদারা যেমন আমাদের বলেছিলেন যে আজ হতে SriSri Thakur anukulchandraকে প্রতিষ্ঠা করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। আমার জীবনের সর্বপ্রধান ব্রত এই সেই ঘুম থেকে প্রতিদিন ইষ্টভৃতি করার জন্য যেন আমার মনটা আকুলি বিকুলি করে এবং সঠিকভাবে ইষ্টভৃতি করি, সঠিকভাবে ইষ্টভৃতি পাঠাই, আর তখনই আমাদের সংসারটাকেও সুখময় হয়ে উঠবে, শান্তিময় হয়ে উঠবে। সকলকে আবারও আনন্দিত জয় গুরু।